শুভ বিবাহ ব্যানার্জিপাড়া জলসভার দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। হরিণঘাটা নদিয়া মোল্লাবেড়িয়া ব্যানার্জিপাড়া জলসভার দৃশ্য কিছু মুহূর্ত তোমাদের মাঝে উপস্থাপন করেছি। সকলে আনন্দ হইচই হুল্লোড়ে ব্যস্ত, সেই দৃশ্য ব্যানার্জিপাড়া। খুব সুন্দর, খুব সুন্দর প্যান্ডেলের দৃশ্য, জলসভার দৃশ্য, সকলে সারিবদ্ধভাবে আছে। সেই দৃশ্য ছোট থেকে বড় সকলের মন ছুঁয়ে যাবে। আশা করা যায় এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব, এটুকুই আশা রাখি। জলসভার দৃশ্য, কুলো মাথায় সকলে আছে সারিবদ্ধভাবে জল সইতে যাচ্ছে, সেই দৃশ্য। সেই দৃশ্য সকলে সারিবদ্ধভাবে যাচ্ছে, পান সুপারি দিয়ে নেমন্তন্ন করবে বাড়ি বাড়ি সকলের, জল সইবে সেই দৃশ্য। ব্যানার্জিপাড়া, ব্যানার্জিপাড়া মোল্লাবেড়িয়া, ব্যানার্জিপাড়া হরিণঘাটা নদিয়া। ভিডিওটি ভালো লাগছে তো? ভালো লাগারই কথা। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব। প্যান্ডেলের গেট, দুই তিনটে গেট আছে প্যান্ডেলের, তো সেগুলো পার করে আসতে হচ্ছে। তাসার তালে তালে নাচ নৃত্য, সারিবদ্ধভাবে সকলে জল সইতে যাচ্ছে, হাতে বরণ ডালা, কুলো মাথায়, সেই দৃশ্য। প্যান্ডেলের গেট, লোকজন সকলে যাচ্ছে সারিবদ্ধভাবে। একটু বৃষ্টি হয়েছে, তো দেখে শুনে সকলে একটু হাঁটাচলা করছে, একটু রাস্তাঘাট একটু পিছল হয়ে গেছে। প্যান্ডেলের গেট থেকে সকলে রওনা দিচ্ছে, বেরোচ্ছে, সেই দৃশ্য, বিয়েবাড়ির দৃশ্য, জল সইতে যাওয়ার দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। যে সকলে রওনা দিয়েছে, গ্রামের রাস্তা ধরে বেরিয়েছে। তাসা, সকলে তাসার তালে তালে কেউ নাচতে নাচতে যাচ্ছে, আনন্দ হইচই হুল্লোড়ে ব্যস্ত, সকলের মন ছুঁয়ে যাচ্ছে, বড় থেকে ছোট, এটুকু আশা করা যায়। হ্যাঁ, আমার তো মন ছুঁয়ে গেছে, খুব ভালো লেগেছে। ভালো লাগারই কথাই যে কুলো মাথায় বরণডালা দেখতেই পাচ্ছ সেই দৃশ্য। আশা করি ছোট থেকে বড় সকলে মন ছুঁয়ে যাবে। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করবো, এটুকু আশা রাখি। হরিণঘাটা নদিয়া, হরিণঘাটা নদিয়া মোল্লাবেড়িয়া ব্যানার্জিপাড়া। শুভ বিবাহ, বিবাহ জল সইতে যাওয়া, শুভ বিবাহ জল সইতে যাওয়া, পান সুপারি দিয়ে নেমন্তন্ন পর্ব সেরে নেওয়া। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।